আজকে মিশন 2।
একটা আমার খাইলে সমস্যা, আরেকখানে ধান নেবো সঙ্গে নেবো
হ্যাঁ। তাই আঙ্গর পেয়ার ভাই এখন কোরাল নিয়ে সরছে হয়ে যায়।
সঙ্গে গো হাত বেড়ে খাইয়ে কাম নেই, সঙ্গে নিয়ে গেছে খেতে কেমনটা লাগবো।
ভাই আজকে আপনার অনুভূতিটা একটু যদি কইতেন।
আজকে অনুভূতি আমাকে কি আর বাইরে অনুভূতি আমি দিয়ে বুঝতেছি না। কালকে তো মাছ একটু কামার একটা খাই দিল, না আজকে কি ভালো লাগবে তারপরে বোঝাবো।
আচ্ছা,
সাথে থাকেন, সমস্যা নেই।
প্রচন্ড কুয়াশা, আবার আমাদের মই দরকার। আজিজ ভাই মই তো পানিতে যেই রাখছে, না হলে মরে যায়। আজিজ ভাই সংকোচে আছে, কি করব। হ্যাঁ, যদি
বেহাল দশা, এটার ভয়াবহ অবস্থা, ঘর ভরে গেছে এটার মধ্যে। হ্যাঁ এটাই দেখুন কথা কেমনে নিব এটা?
নেও নেও, এটা নিউন না না, না নিলে মধু খাওয়া কি দিয়া। চলো তাড়াতাড়ি
এর তো আমাকে বাড়িতে নিয়ে গেল স্লিপ এমনি তো প্রচুর ওজন হয়ে গেছে এটা।
তাহলে যাও।
দাঁত নরে নরে বুটবুট ফিয়ার ভাই আমার কি।
চলো আমরা
হ্যাঁ সঙ্গ মতো একবারে সিরাজ মেরেছি। এবারে অবস্থা গাইলি
এখন আজিজ ভাইয়ের বাড়িতে যাইতেছি। এলো যাইয়া ইয়ের লিগা কি জানি আজিজ ভাই মই, যদিও আমাদের বাসায় সঙ্গ কয়।
মই মই এরকম বাংলা কি কো আমাকে সঙ্গটা কই কই ওটাই দরকার, এই যেটা না ওর ওই দরকার তাই না রে?
হ্যাঁ, যত বড় তত সুবিধা। পেয়ার বাইরে কাম দিলে তো নামতে সুবিধা হবো। ওই ঘন কুয়াশার মাঝখানে, এই যে কুয়াশা আজকে বিলপারে কিচ্ছু দেখা যায় না, তবে কুয়াশার মাঝখানে আজিজ ভাই যে কাজ কর।
বিশ বেতন তো কমে
বাহুবলী 4 অলরেডি আমাদের ইঞ্জিনিয়ার সব রেডি কোরাল নিয়ে।
ইঞ্জিনিয়ার আবার দৌড় দিব ইন্ডিয়া।
কিবা খারাপ করলাম খুব দিব কোন
আগে মাছ করে নেবো।
ওই নেই পরে দেখতাছি,
কালকে এক গুতা দেখাইছো, এক গুতা
এটা দেখতাছি কুয়ার ফাইনাল
কুবের ভাই এগুলা বুঝলি এটা না দিক নির্দেশনা দিতেছে, কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কামড় দেবো, এত সাহস। পেয়ার ভাই তাহলে হাঁটে হাঁটে পা পা করে উঠতেছে। আজকে কিন্তু কোন যাইতো না।
ওরা কিন্তু সেই সেই করে দাঁতে আলাদা মারে।
ওই
লাইফে রান্তাই
ওই
রাইটার
তুমি যাও গা, ইয়ে যাও গা, যাও।
জায়গাটা সঙ্গ আনছেন খাড়া
ও এ আন্নাকর সঙ্গে আনলে ওটা খুব ভালো হইতো।
ও
ওই
না এক পাই
কি ধর্ম সঙ্গ নাই রে।
মাসিবেন মাসিবেন গেল গা।
আস্তে আস্তে খুব দিন, আস্তে আস্তে, অত জোর খুব দেওয়ার দরকার নেই। আমি কইলাম যে ধুমা টোমা দিয়া দে না, হাবু আগে খুবই মুবই সাদা বাদা কইরা
আর না, মাসি আজকে নাই, গেছে গা।
জায়গা বানানো
মাছ এদের একটা বের হয়ে নাই।
যেটা দিয়ে দেখুন
আশা আশা কম আজকা আখিলেই তো আছে বংবু শোনা
মাছ আছে
আছে তাইলে, আরে আছে।
যায় কান্ডা ভাত নিছে।
খুব দিন যায় না যায়
আস্তে আস্তে, হ্যাঁ মিলি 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 আইয়া আইয়া
পেয়ার ভাই ধরিয়া নিয়ে কোমর বাইন্দা নেওয়া বালা করে, তাই ফরতা না। আবার কামড় দিলে নাম্বার হইতা না।
চান্দরে কইলাম সঙ্গড়াই এন্দা দে, এন্দা দিলে সোজা কুপ দিলে যেত না,
হ্যাঁ।
খুব দিলে।
সোজা কুপ দিলে গাঁও সোজা খার এনে আটটা দেখা হয়েছে না, আমি তো বেহা হয়েছে।